Good morning, good morning from Bihar. তো তোমরা কালকে দেখেইছিলে যে আমরা কিন্তু প্রায় অলমোস্ট 450-55 কিলোমিটার রাইড করে, প্রায় 450 কিলোমিটার রাইড করে কিন্তু আমরা এই যে পেছনে দেখতে পাচ্ছ এই ধাবাটায় এসে কিন্তু পৌঁছেছিলাম রাত্রির প্রায় 10টা 15-20-র সময়। তো আমরা এখানে খেয়েছিলাম, রাতে ডিনার করেছিলাম, তো সেইটাও কিন্তু তোমাদেরকে শেয়ার করেছি। আর রাতে কিন্তু আমরা এখানে এই খাটিয়াতে শুয়েও ছিলাম, তো একটা আলাদা রকমের অভিজ্ঞতা। আর সকালবেলা বেরিয়ে জাস্ট দেখো গাড়িটার সাইজ দেখো, এই যে কি এটা কি নিয়ে যাচ্ছে জানি না। তো সকালবেলা উঠে দেখি ধাবার সামনে এরকম বড়োভাবে দাঁড় করানো, তো আমি ভাবলাম যে কি না কি। তো চলো আজকে আমাদের ডেস্টিনেশান হলো গিয়ে কিন্তু পুরো আমাদের বাড়ি, মানে আমাদের এখান থেকে এই ধাবা থেকে আমাদের বাড়ি কিন্তু 509 কিলোমিটার। সময় লাগবে কিন্তু অলমোস্ট 10 ঘন্টার মতন। লাদাখ সিরিজের লাস্ট এপিসোড, তো কালকে যারা দেখোনি ভিডিওটা তারা দেখো, তার আগের ভিডিওটা প্রচণ্ড রকমের লেভেলের অ্যাডভেঞ্চার হয়েছে, কারণ বৃষ্টির মধ্যে কিন্তু রাইড হয়েছে ভাই, বৃষ্টির মধ্যে রাইড হয়েছে আর এরকম ছিল ঝড়। তো কালকের ভিডিওটা যারা দেখোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে একটু চেক আউট করো, নয় কিন্তু বুঝতে পারবে না যে এই ভিডিওটা বা এখানে কি করে আসলাম। তো চলো ডাইরেক্ট তোমাদের সঙ্গে মোটো ব্লগিং সেটআপে দেখা হচ্ছে। চলো ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন 7:10, আর ট্রিপ মিটারটা জিরো করে নিই। আর কালকে দেখতে পাচ্ছ অলমোস্ট আমরা কিন্তু 464 কিলোমিটার কিন্তু আমরা রাইড করে এখানে এসে পৌঁছেছিলাম। আর আজকে আমাদের কিন্তু টান টান জার্নি আছে, মানে প্রায় 500 কিলোমিটারের মতন জার্নি আছে, 510-15 কিলোমিটার তো আমার বাড়ি। তো আমরা কিন্তু এই ধাবাটায় ছিলাম কালকে, এই ধাবাটা থেকে কিন্তু আমরা আবার ডাইরেক্ট বাড়ি যাবো। বাড়ি ঘড়ির কাঁটায় বাজে এখন 8:52, আর আমরা কিন্তু দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ চম্পারণের কিন্তু জঙ্গল যেখানে শুরু হচ্ছে ঠিক সেই জায়গাটায় দাঁড়িয়ে আছি। আমাদের যে আজকে সকালবেলা যে ধাবাটা ছিল, ওই ধাবা থেকে অলমোস্ট 75 কিলোমিটার কিন্তু আমরা রাইড করে এই একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়েছি। আর কেন দাঁড়িয়েছি তার একটা কিন্তু কারণ আছে। কারণ এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে প্রজাপতি কিন্তু উড়ে বেড়াচ্ছে। তো তোমাদেরকে একবার দেখাই, দাঁড়াও যদি ক্যামেরায় ক্যাপচার করা যায় তো। তো দেখো প্রচুর কিন্তু প্রজাপতি উড়ছে, রাস্তা পুরো ভরে আছে। ওই সাইডটায় গেলে আরো ভালো হতো। তো রাস্তা এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো রাস্তা পুরো ভরে আছে, ভরে আছে প্রজাপতিতে। তো এই জন্যই কিন্তু এখানে দাঁড়ানো, মানে প্রচুর প্রজাপতি। এরকম প্রজাপতি কিন্তু আগে দেখিনি, মানে এরকম ছোট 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 ভর্তি হাজার কয়েক হাজার প্রজাপতি কিন্তু এই রাস্তাটায় ঘুরছে। আর এখান থেকে আমাদের বাড়ি কিন্তু অলমোস্ট 450 কিলোমিটারের মতো, তারও একটু কম হবে হয়তো। তো চলো একটু রেস্ট নিই, তারপরে আবার কন্টিনিউ করবো। 8:10, আর আমরা কিন্তু দেখতে পাচ্ছ যে দাঁড়িয়েছিলাম এখানে এই চম্পারণের জঙ্গলে, যেখান দিয়ে শুরু হচ্ছে আমরা ঠিক সেই জায়গাটাতে দাঁড়িয়েছিলাম। আর এখানটায় কিন্তু প্রচুর প্রজাপতি, প্রচুর প্রজাপতি, সেই জন্যই কিন্তু আমরা এখানে দাঁড়িয়েছিলাম। মানে এত প্রজাপতি, দেখো ভাইজারে এসে লাগছে। আমি গেছিলাম গাড়ির যে আমার নিচের গিয়ারের ওই জায়গাটা খুলে যাচ্ছিলো, ওটা টাইট দিতে আর একটু চেনটা টাইট দিতে। বাইকের দোকানের লোক বলল যে তোমার কিন্তু চেন স্পকেটটা চেঞ্জ করতে হবে, আস্তে আস্তে যাও। তো গেলাম, আর সুমনদা দেখি এই যে দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে যে বাচ্চা ছেলেটা যাচ্ছে, ওকে ধরেছে সুমনদা পুরি সবজির ভালো দোকান খুঁজছে। তো ওই ছেলেটা বলছে যে আমার সঙ্গে আসো, আমি ভালো দোকান খুঁজে দিচ্ছি। এই ছেলেটা পুরি সবজির দোকান পুরি সবজির দোকানে নিয়ে যাচ্ছে। তো চলো দেখা যাক যে কোন পুরি সবজির দোকানটায় নিয়ে যায়। তো আমরা কিন্তু দাঁড়িয়ে পড়েছি আবারও একটা পুরীর দোকানে। তো দেখতে পাচ্ছ ওখানে কিন্তু আমাদের পুরি রেডি হচ্ছে। আমরা এতদিন কি খেয়ে এসেছি? ছাতু আর ছাতু। তো আজকে আমরা বাড়ি যাওয়ার পথে, মানে আজকেই আমরা বাড়ি চলে যাব। তো এখান থেকে অলমোস্ট 447 কিলোমিটার দেখাচ্ছে। তো ছটার সময় পৌঁছাবো দেখাচ্ছে, তো ওটা হয়ে যাবে 10টা 10টা এরকম হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ তারা কিন্তু পুরি দিয়ে দিয়েছে আমাদেরকে। তো চলো পুরিটা খাওয়া যাক। আর বেশ গরম গরমই কিন্তু দিয়েছে। এই দোকানে পুরি টুরি খাওয়া অলমোস্ট কমপ্লিট। আর এটা একটা কিন্তু মিষ্টির দোকান ছিল, বেশ বেশ ভালো বানিয়েছিল, বেশ ভালো বানিয়েছিল। তো চলো, আর এখন কিন্তু আমাদের সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, মানে টান টান রাইড হবে ভাই, টান টান রাইড হবে। আর আমরা কিন্তু ঝাড়খণ্ডেই তেল ভরিয়ে নেবো, কারণ কলকাতায় যদি একবার তেল ভরাতে যাই ব্যাস কোথায় 95 টাকা আর কোথায় 106 টাকা, মানে বুঝতে পারছো কতটা ডিফারেন্স হয়ে যাবে। তো এখন ঝাড়খণ্ডে, আর দেখতে পাচ্ছ যে একটা গাছের তলায় বসে আছি, আর পেছনে কিন্তু আছে পাহাড়। তো আর এটা কিন্তু NH 19। আর এখানটায় বসে আছি কারণ প্রচণ্ড গরম, একটু রেস্ট নিচ্ছি। আর ওই যে আমাদের গাড়িগুলো দেখো দাঁড়িয়ে আছে, গাড়িগুলোকেও কিন্তু একটু আমরা রেস্ট দিয়ে দিচ্ছি। তো চলো এখানে একটু বসি, তারপর কিন্তু আবার তোমাদের সঙ্গে একেবারে মোটো ব্লগিং সেট আপে দেখা হবে, কারণ লাদাখ রাইড শেষ হয়ে যাচ্ছে আজকের এপিসোডেই। তো একটু তো মন তো খারাপ হবেই, তো তার সঙ্গে সঙ্গে কিন্তু আনন্দ হচ্ছে যে প্রায় 18 দিন পর কিন্তু আমার বাড়ির ফ্যামিলির লোকেদের সঙ্গে দেখা হবে। তো এতদিন ভিডিও কলে দেখা হয়েছিল, আর এখন কিন্তু সামনাসামনি দেখা হবে, আর মাত্র 4-5 ঘন্টা 6 ঘন্টা পরে। হচ্ছে 11:30, আর আমরা কিন্তু এই জায়গাটায় বসে বসে রেস্ট নিচ্ছিলাম। তো রেস্ট নেওয়া মোটামুটি কমপ্লিট। তো
এবার কিন্তু যাবো সামনের দিকে, তো চলো যাওয়া যাক। তো ঝাড়খণ্ডের এই পেট্রোল পাম্পটা থেকে কিন্তু আমরা ফুয়েল আপ করবো। তো এখানে কিন্তু 98 টাকা লিটার, 98। তো গেল 10 লিটার পেট্রোল 1000 টাকার। তেল নেওয়া মোটামুটি কমপ্লিট। আর ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন 1টা, আর আমাদের তেল নেওয়া কিন্তু অলমোস্ট কমপ্লিট। সম্ভবত এটাই কিন্তু ওয়েস্ট বেঙ্গল ঝাড়খণ্ডের লাস্ট টোলগেট, মানে ঝাড়খণ্ড থেকে ওয়েস্ট বেঙ্গল ঢোকার মুখে কিন্তু এটা লাস্ট টোলগেট। আর ট্রাক্টরগুলো নিয়ে যাচ্ছে, দেখো কটা আছে দেখি, 1 2 3 4 5 6, বাবারে বাবা 7খানা ট্রাক্টর নিয়ে যাচ্ছে। তো ফাইনালি কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গলে এন্টার করতে চলেছি। আর ওই যে দেখা যাচ্ছে মাইথন ড্যাম, ভাই টাটা মাইথন ড্যাম, পরে আসবো তোমার কাছে। তো ফাইনালি এন্ট্রি করলাম, মানে ব্রিজটা টপকানো মানেই কিন্তু আমরা এন্ট্রি করলাম ওয়েস্ট বেঙ্গল। তো উপরে বোর্ড দেখতেই পাচ্ছ যে welcome to West Bengal. তো এই যে ওয়েস্ট বেঙ্গলের বর্ডার, আর এই ঝাড়খণ্ড ওয়েস্ট বেঙ্গল বর্ডার থেকে আমার বাড়ি কিন্তু 240 কিলোমিটার, সময় লাগবে 4 ঘন্টা 38 মিনিট। তো ওয়েস্ট বেঙ্গল ঢুকতেই কিন্তু বৃষ্টি শুরু, আর এখান থেকে আর মাত্র 9 কিলোমিটার বাকি আসানসোল। দুর্গাপুর আর 2 কিলোমিটার, কলকাতা 183, আর বর্ধমান কিন্তু শুধু 73। তো আমাদের এখনও 83 কিলোমিটার রাইড করতে হবে কলকাতা পৌঁছানোর জন্য। আর আমার বাড়ি পৌঁছাতে গেলে আমাকে এখনও 188 কিলোমিটার কিন্তু রাইড করতে হবে। আর দেখতে পাচ্ছ একবার রোদ্দুর একবার বৃষ্টি, আমাদের সঙ্গে ছেলে খেলা করছে মনে হয়, রোদ বৃষ্টি নিয়ে ছেলে খেলা হচ্ছে, ছেলে খেলা। আরে রাস্তাটা এতটা বাজে না, এতটা বাজে, দেখো পুরো গাড্ডা গাড্ডায় ভর্তি। দেখো না দেখে চালালে তোমার গাড়ির সকার ফকার এমনিই নষ্ট হয়ে যাবে। তো দেখো ছুটছে বর্ধমান জংশন থেকে বেরিয়ে গেল আসানসোলের উদ্দেশ্যে। তো ট্রেনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, আর আমরা বর্ধমান এন্টার করছি। তো এখান থেকে বর্ধমান 47 কিলোমিটার, কলকাতা 157, খড়গপুর কিন্তু 256 কিলোমিটার। ফাইনালি কিন্তু আমরা বর্ধমান পেরাচ্ছি, দেখতে পাচ্ছ ওই যে নিচটা, ওই সোজা চলে গেলে কিন্তু মানে এটাই কিন্তু বর্ধমানের সিটি, সোজা চলে গেলে কিন্তু বর্ধমান সিটি চলে যাচ্ছে। আর আমরা জাস্ট বর্ধমানকে ওপর থেকে বাইপাস করে আমরা কিন্তু শক্তিগড়ের দিকে চলে যাচ্ছি। তো আমরা কিন্তু শক্তিগড়ে দাঁড়াবো, তাই জন্যই কিন্তু আমরা এত দূর টেনে চলে এসেছি, মানে প্রায় অনেকটাই টেনেছি, প্রায় 70-80 কিলোমিটার কিন্তু এক নাগাড়ে আমরা চালিয়ে গেছি, ডিউ টু শক্তিগড়ে একটা হল্ট নেব তাই জন্য, কারণ আমরা ল্যাংচা খাবো শক্তিগড়ের, বাড়ির জন্য নিয়ে যাব। তো চলো একেবারে শক্তিগড়ে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
2,000 years later.
Welcome to Shaktigarh. তো শক্তিগড়ে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখতে পাচ্ছ ল্যাংচা হাট, ল্যাংচা স্টেশন, বাপরে বাপ, ল্যাংচা বাজার, এটা কি রাজাবাবুর ল্যাংচা মহল। তো এখানে সব কিন্তু ল্যাংচা ভর্তি, ল্যাংচা নিকেতন। তো আমরা কোন দোকানটায় যাই আগে দেখি। গণেশ ঘোষের বিখ্যাত ল্যাংচা, তো কোন দোকানটায় যাওয়া যায় দেখি। চলো, আমাদের কিন্তু লাস্ট পর্যন্ত আদি ল্যাংচা কুঠিরে সুমনদা এনে দাঁড় করিয়েছে। তো চলো দেখি ভেতরে কি কি পাওয়া যাচ্ছে।
সকালবেলা যেই ধাবাটায় ছিলাম সেখান থেকে কিন্তু 432 কিলোমিটার রাইড করে আমরা কিন্তু এখন আছি শক্তিগড়ে। তো শক্তিগড়ের এই দোকানটা দেখতে পাচ্ছ, আদি ল্যাংচা কুটির। এই দোকানটায় কিন্তু আমাকে সুমনদা নিয়ে আসলো, বললো এখানে ল্যাংচা নাকি সব থেকে ভালো। তো এখানে প্রত্যেকটা দোকানেরই ল্যাংচা ভালো। আর চোখ মুখ কিন্তু পুরো অবস্থা খারাপ, পুরো অবস্থা খারাপ। তোমরা বুঝতেই পারছো একদিনে 432 কিলোমিটার রাইড করা মানে মুখের কথা কিন্তু নয়। আরও আমাদের 100 কিলোমিটার, 100 থেকে 120 কিলোমিটার কিন্তু রাইড করতে হবে। তো চলো সামনে যাই, সামনে গিয়ে দেখা যাক যে কী কী ল্যাংচা নেওয়া যায়। দেখতে পাচ্ছ পুরো ল্যাংচার যেখানে স্টল সেখানে চলে এসেছি। তো এখানে কিন্তু সুমনদা সীতাভোগ ট্রাই করছে। কেমন খেতে? ভালো খেতে? তো এই মিহিদানা কিন্তু 200 টাকা কেজি। এটা হলো সীতাভোগ, এটাও কিন্তু 200 টাকা কেজি। এটা 20 টাকা পিসের ল্যাংচা, সাইজ দেখেছো একবার? আর এটা 10 টাকা, আর এটা কিন্তু 7 টাকা। তো চলো আমরা কিন্তু এখানে কিছু ট্রাই করব, তারপর কিন্তু আমরা বাড়ির জন্য নিয়ে যাব। তো দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু ল্যাংচা নিয়ে নিয়েছি, 10 টাকা পিসের দুটো ল্যাংচা। কমই নিয়েছি কারণ আমরা শুধু টেস্ট করার জন্য কিন্তু নিয়েছি। তো চলো ল্যাংচাটা ট্রাই করা যাক। এই দেখতেই পাচ্ছ, তো
বেশ ভালো খেতে। কি সুমনদা? টাইম কিন্তু হয়েছে অলমোস্ট 6টা, আর আমরা কিন্তু অনেক কিছু কেনাকাটা করে নিয়েছি। তার মধ্যে আছে কিন্তু মিহিদানা, সীতাভোগ, ল্যাংচা, সব কিন্তু অনেক কিছু কিনেছি, অনেক কিছু কিনেছি আদি ল্যাংচা কুটির থেকে। তো চলো এবার বেরানো যাক, আর বেশি দেরি করে লাভ নেই। আমাদের কিন্তু এখান থেকে অলমোস্ট 120 কিলোমিটারের মতন কিন্তু লাগবে, আর যেতে কিন্তু সময় লাগবে প্রায় 3 ঘন্টা, 3.5 ঘন্টা। তো চলো আর বেশি দেরি না করে ডাইরেক্ট মোটো ব্লগিং সেটআপে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন 6:10, আর আমরা দেখতে পাচ্ছ যে আদি ল্যাংচা কুটির থেকে কিন্তু ল্যাংচা নেওয়া অলরেডি কমপ্লিট, আর আমরা কিন্তু আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আমাদের বাড়ি কিন্তু এখান থেকে পুরো পাক্কা 104 কিলোমিটার। তো সময় কিন্তু লাগবে, গুগল ম্যাপ দেখাচ্ছে 2 ঘন্টা 28 মিনিট। তো চলো দেখা যাক যে কখন পৌঁছাই। আমরা কিন্তু ক্রস করতে চলেছি পালসি টোল গেট। তো বর্ধমান যাওয়ার আগে কিন্তু এই টোল গেটটা পড়বে তোমাদের। তো সিঙ্গুর কিন্তু 22, ডানকুনি 39 আর কলকাতা 48। হাইওয়ের পাশে এরকম হোটেলগুলো এরকমভাবে সাজায় যেন মনে হয় বিয়ে বাড়ি হচ্ছে। লাদাখ রাইডের সেকেন্ড লাস্ট টোল গেট কিন্তু আমরা ক্রস করছি। তো দেখতে পাচ্ছ ডানকুনি টোল গেট কিন্তু আমরা ক্রস করছি, আর এটাই হলো সেকেন্ড লাস্ট, মানে লাস্টের দিক দিয়ে সেকেন্ড নম্বর টোল গেট কিন্তু আমরা ক্রস করে ফেললাম। বাসটা যাচ্ছে দেখো, রকেটের মতন চলে গেল ভাই। ও আরে ডানকুনি দিয়ে কলকাতা ঢুকতে মোটামুটি ঘাম কিন্তু বেরিয়ে যাচ্ছে, এত জ্যাম, এত জ্যাম। আর সাঁতরাগাছি ব্রিজ তো লালই হয়ে আছে। ও ওই সোজা চলে গেলে কিন্তু খড়গপুর, আর আমরা বাদিক নিয়ে নিলাম কলকাতার দিকে। তো বন্ধু 17 দিন কিন্তু আমরা বাড়ির বাইরে থাকার পরে ফাইনালি 18 দিনের মাথায় কিন্তু আমরা দেখতে পাচ্ছ কলকাতা এন্ট্রি করছি। তো
এতক্ষণ কিন্তু চালিয়েছিলাম NH 19, আর এখন কিন্তু চালাচ্ছি NH 117। ডান দিকে দেখতে পাচ্ছ জোকা কিন্তু 24 কিলোমিটার, আর ডায়মন্ড হারবার 54, আর তার আগেই আমাদের বাড়ি। জাস্ট জাস্ট অ্যামেজিং লাগছে, কতটা আনন্দ হচ্ছে বলে বোঝানো যাবে না। যে এখনও বাড়ির থেকে প্রায় অলমোস্ট 20 কিলোমিটার দূরে আছি, কিন্তু এই 17 দিন বাড়িতে না থাকার যে একটা দুঃখ সেটা কিন্তু আস্তে আস্তে ঘুচতে চলেছে, কারণ বাড়ির ফ্যামিলির লোকেদের সঙ্গে কিন্তু ফাইনালি দেখা হবে আজ, মানে আজকের পর থেকে। তো আমি এরকম সচরাচর কোনো দিন বড় এরকম ট্রিপ করিনি, তো এই প্রথম, তাই জন্য আমার বাড়ির লোকেরাও কিন্তু অনেক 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 চিন্তায় ছিল। তো অসুবিধা নেই, সমস্যা নেই, প্রত্যেক দিনই কিন্তু ফোন হয়েছে, ভিডিও কল হয়েছে যখনই নেট ছিল। তো চলো বাড়ি যাওয়া যাক। আর এখনও কিন্তু 20 কিলোমিটার আমাদের বাড়ি, সময় কিন্তু লাগবে অলমোস্ট, গুগল ম্যাপ দেখাচ্ছে 1 ঘন্টা 9 মিনিট, মানে ওই 9টা 9:30 9:45টার সময় পৌঁছাবো। তো আমি এই ব্লগের প্রথম দিকেই বলেছিলাম যে আমরা কিন্তু 10টার সময়তেই পৌঁছাতে চলেছি, তো তাই হচ্ছে আশা করি। সাঁতরাগাছি যাওয়ার আগে জ্যামটা জাস্ট দেখো, মানে মারাত্মক লেভেলের জ্যাম ভাই, জ্যাম দেখো ভাই, জ্যাম দেখো, মানে পাগল করা জ্যাম, পাগল করা জ্যাম যাকে বলে। সাঁতরাগাছি ব্রিজের বিচ্ছিরি টাইপের অবস্থা, বিচ্ছিরি রকমের জ্যাম ভাই। ওফ, এই প্রত্যেক দিন এই জ্যামে নাজেহাল। তাও তো আমরা একদিন এসে এরকম করছি, আর যারা এভরি ডে এখান থেকে যাতায়াত করে তাদের যে কী অবস্থা হয় কে জানে। তো বন্ধু ফাইনালি লাদাখ সিরিজের আমরা কিন্তু লাস্ট টোল আমরা পেরাচ্ছি, মানে এন্ড ডেটে এসে আমরা লাদাখ সিরিজের লাস্ট টোল পেরিয়ে গেলাম। Welcome to Kolkata. তো বন্ধুরা, তোমাদের আমার তোমাদের আপনাদের ভালোবাসার শহর কলকাতায় তোমাদেরকে সবাইকে সবাইকে স্বাগত। প্রায় 17-18 দিন পর কিন্তু আবার এই সেকেন্ড হুগলি ব্রিজটাকে রাতের অন্ধকারে দেখা, আর সেই পুরনো ছন্দে কিন্তু গঙ্গা নদী, আমাদের গঙ্গা রিভার। কলকাতা খুব মিস করেছি তোমায়, খুব মিস করেছি এই 17 দিন।
তো বন্ধু ফাইনালি কিন্তু আমরা যেখানে যেখানে মিট আপ করেছিলাম লাদাখ যাওয়ার সময়, এই যে দাঁড়িয়ে সাকসেস, তো সেখানে কিন্তু আমরা আবারও মিট আপ করে নিয়েছি, মানে লাদাখ ট্রিপের শেষ মিট আপ বলতে পারো।
সাকসেস সাকসেস,
ঋষভের সঙ্গে এতদিন থেকে কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো। সিরিয়াসলি বলছি, আমি ভাবিনি যে এত সুন্দরভাবে আমরা এনজয় করব।
হ্যাঁ,
সব থেকে বড় কথা, আমরা প্রচুর ভিডিও বানিয়েছি, প্রচুর ছবি তুলেছি, যেটা অন্য ট্রিপে হয় না হঠাৎ করে।
মানে ছবি যা তুলেছি তোমরা নিশ্চয়ই আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডিটা এই যে যাচ্ছে দেখো, এখানে ফলো করো, তাহলেই বুঝতে পারবে যে কত ছবি তুলেছি।
হ্যাঁ,
প্রচুর ছবি তুলেছি, প্রচুর ছবি তুলেছি। সুমনদার মিনিমাম এখনও ক ঘন্টা টাইম লাগবে?
আমার এখনো 1.5 থেকে 2 ঘন্টা টাইম লাগে বাড়ি যেতে।
তো সুমনদার বাড়ি কিন্তু আমার বাড়ি থেকে অনেকটা দূর, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা টাইম লাগবে। তো চলো সুমনদাকে ছেড়ে তারপরে আমি কিন্তু বাদিক চলে যাব। তার কিছু বলার আছে?
না, এরকমভাবেই সবাই সাপোর্ট করো সবাইকে, আর কি বলবো, আর আমরা এরকমভাবে এগিয়ে যাই।
তো ঠিক আছে চলো।
টাইম হয়েছে কিন্তু এখন 9টা। তো আমার বাড়ি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছ যে 4 কি 4.5 কিলোমিটার, 15 মিনিট কিন্তু টাইম লাগবে। এখানে কিন্তু আমরা অনেকক্ষণ গল্প করলাম আমি আর সুমনদা। আর সুমনদা যাবে ডান দিকে আর আমি কিন্তু যাব বাঁদিকে। তো চলো চলে গেলাম তাহলে, টাটা, পরে ফোন করছি। ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন 9টা 12। আর ফাইনালি কিন্তু পৌঁছে গেলাম আমাদের বাড়িতে।
দেখতেই পাচ্ছ যে ফাইনালি কিন্তু আমি 17 দিন পরে বাড়ি ফিরলাম। আর এই যে কেমন লাগছে বলো? 17 দিন ছিলাম না, বলো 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 তাড়াতাড়ি বলো।
আমার বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছিল, আমার ছেলে নেই বলে ফাঁকা ফাঁকা লাগছিল,
তারপরে হ্যাঁ, আর কিছু?
মনটা খারাপ লাগছিল, কবে আসবে কবে আসবে।
ও তো শুনে নিলে আমার বাবার কথা। তো আমি কোনোদিন এত বড় রাইড করিনি আর এতদিন বাড়ির বাইরে থাকিনি, তাই জন্যই কিন্তু আমার ফ্যামিলির লোকেদের এত চিন্তা। তো চলো আর বেশি ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এইটুখানি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। আর লাদাখ সিরিজটা কেমন হয়েছে, এন্টায়ার লাদাখ সিরিজ, তো কমেন্টে একটু জানিও। তো চলো এখনের মতো tata, good night, bye and see you.